তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো, স্যার আমি সারা বছর বই পড়িনি, আমাকে হাতে গোনা কয়েকটি প্রশ্ন দিন যেগুলো পড়ে আমি অন্তত পাসটুকু করতে পারি। যারা পরীক্ষায় পাস করা নিয়ে চিন্তা রয়েছে আর যারা সারা বছর বই পড়েছো বাংলা পরীক্ষায় ভালো নম্বর পেতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকৃত হতে চলেছে। এই ভিডিওতে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আসার চান্স প্রবল এরকম মাত্র নটি প্রশ্ন বলবো, যেগুলো তোমরা যদি রেডি করো তাহলে পরীক্ষায় পাস করা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আর যারা পরীক্ষা হলে একটা প্রশ্ন ছেড়ে আসতে চাচ্ছ না তাদের জন্য এই ভিডিও শেষে আরও কয়েকটি প্রশ্ন থাকবে, তোমরা সেগুলো একটু দেখে নিও। আসলে কী বলতো, বাংলা সাবজেক্টটা সোজা ঠিকই, কিন্তু এখানে প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসে, যে কারণে ছাত্রছাত্রীদের বুঝতে অসুবিধা হয়। প্রশ্নের উত্তরটা জানা থাকলেও ঘুরিয়ে পেঁচিয়ে আসার কারণে করে আসতে পারে না। তাই আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো একটা প্রশ্ন কতভাবে আসতে পারে, তোমরা শুধু পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো প্রথম প্রশ্নটি কী বলেছে, আর সে মেয়েটি আমার অপেক্ষায় অপেক্ষমান এই নারীর মধ্য দিয়ে কবি মানবীয় ভালোবাসার যে অনির্বাণ রূপটিকে ফুটিয়ে তুলেছেন তা পাঠ্যকবিতা অবলম্বনে আলোচনা করো। দেখো এই প্রশ্নটা আবার ঘুরিয়ে এভাবে আসতে পারে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায় পাঠ্য অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। আবার এভাবেও আসতে পারে, আমি তাকে ছেড়ে দিলাম কোন কবিতার অংশ, তার ছেড়ে আসার তাৎপর্য ব্যাখ্যা করো। তিনটা প্রশ্নের উত্তর একই হবে, তোমরা যে কোনো একটা রেডি করলেই হবে। তারপর দেখো দুই নম্বর প্রশ্নটা কী বলেছে, আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি সংখ্যক সময় ও সময়কাল সম্পর্কে যা বলতে চেয়েছেন তা আলোচনা করো। অথবা এভাবে আসতে পারে, আয়ারও বেঁধে বেঁধে থাকি বেঁধে বেঁধে থাকা বলতে কবি কী বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন, কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন। তারপর যেটা দেখবে দেখো তিনে দাগে কী বলেছে, চিরচিহ্ন দিয়ে গেলো তোমার অপমানিত ইতিহাসে, কাকে কথা বলা হয়েছে, কীভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো। চারিদাগে যেটা দেখবে, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো, এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়। প্রশ্নটা এভাবেও আসতে পারে, কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। তারপর চলে আসো পাঁচে দাগে প্রশ্নে। পাঁচে দাগে প্রশ্নটা কী বলেছে দেখো, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অনুসারে লেখো। অথবা দিয়ে প্রশ্নটা এইভাবে আসতে পারে, আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই, বক্তার কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, এ উক্তির প্রেক্ষিতে বক্তার চরিত্র গল্পে যেভাবে বর্ণিত হয়েছে তা আলোচনা করো। আবার প্রশ্নটা এইভাবেও আসতে পারে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, বক্তার কোন কথা বলা হয়েছে, এই উক্তির সঙ্গে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। দেখো এখানে যে আমি তিনটা প্রশ্ন বললাম, তিনটা প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। এখানে তিনটা প্রশ্ন তোমরা ভালো মতন খেয়াল করলে দেখতে পাবে এখানে কিন্তু তিনটা প্রশ্নে হরিদার চরিত্রটি জানতে চেয়েছে, অর্থাৎ তোমাদেরকে প্রশ্নটা ভালো মতন বুঝতে হবে। তারপর চলে আসো ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বরে যেটা দেখবে দেখো, জানি না আজ কার রক্ত সে চায়, এখানে কার কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। তারপর চলে আসো সাথে দেখে কী বলেছে দেখো, গ্রীষ্ম মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিস্তারিত বিবরণ দাও। দেখো এই প্রশ্নটা এভাবেও দিতে পারে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বক্তা কার সম্পর্কে কথা বলেছেন, তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। আটে দেখে পঞ্চকোনা পাইল চেতন, পঞ্চকোনা কাদের বলা হয়েছে, পঞ্চকোনা কীভাবে চেতনা ফিরে পেয়েছিল।
তারপর দেখো নয় দাগে কী বলেছে, অমৃত হিসাব অদল বদল, অদল বদল এই আওয়াজ চারিদিকে কীভাবে ছড়িয়ে পড়েছিল? অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, এমন বলার কারণ আলোচনা করো। তোমরা যারা সারা বছর বই পড়োনি তোমরা এই কয়টা প্রশ্ন দেখে যেও, কারণ এই কয়টা প্রশ্ন আসার চান্স খুব বেশি রয়েছে। আর এমসিকিউ এসিকিউর জন্য তোমরা টেক্সট বইটা ভালো মতন পড়বে, তা নাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এমসিকিউ এসিকিউ সাজেশন ভিডিওগুলো দেখে নিও। তারপর দেখো বাংলা ভাষায় বিজ্ঞান, এখান থেকে শুধু আমি দুটা দিয়েছি, তোমরা দুটাই রেডি করবে। তো দেখো প্রথম প্রশ্নটি কী বলেছে, বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। দুই নম্বরে যেটা দেখবে, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সদস্য কারা ছিলেন, এদের প্রচেষ্টা সফল হয়েছিল কি না তা বুঝিয়ে দাও। ভিডিও শুরুতে আমি যেমনটা বলেছিলাম, তোমরা যারা পরীক্ষাতে একটা প্রশ্ন সেরে আসতে চাচ্ছ না তাদের জন্য আমি আরও কয়েকটা প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলো দেখো। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কী বোঝানো হয়েছে। দুই দেখে তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে ব্যাখ্যা করো। তিনে দেখেন আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন। চারে দেখেন বাংলার এই দুর্নীতিতে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন। তারপর যেটা দেখবে দেখো বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই বাংলা, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। সবার শেষে যেটা দেখবে ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কাদের দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। তো এই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।